স্বাগতম অ্যাস্ট্রোলাইফ চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগত।
বন্ধুরা, এই চ্যানেলের নতুন সদস্য হতে অবশ্যই লাল কালারের সাবস্ক্রাইব বোতামটা ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশান অপশানটি অন করে দেবেন, যাতে একটিও ভিডিও মিস না হয়।
বন্ধুরা, আজ আবার একটি নতুন বিষয় নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় কুম্ভ রাশির অবাক করা দশটি গুরুত্বপূর্ণ তথ্য। তাই বন্ধুরা, ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখবেন, যাতে আপনার রাশি সম্পর্কে আপনি অবগত হতে পারেন। রাশিচক্রের একাদশ রাশি কুম্ভ রাশি স্থির ও বায়ুচিহ্ন রাশি। এই রাশির অধিপতি গ্রহ শনি ও এখানে শনির ধ্যান স্থান। এই রাশির জাতকদের মধ্যে শনির শুভ প্রভাব সবচেয়ে বেশি থাকে ও এরা একটা যুগ যন্ত্রণার ভিতর দিয়ে অমৃত লাভের পথ দেখতে পারেন। এরা পৃথিবীতে আসেন পৃথিবীর প্রয়োজনে, নিজেদের জন্য নন। মানবিকতাবোধ ও কর্মবাদের মাতৃ প্রতীক কুম্ভ রাশির জাতক জাতিকারা। এরা ভোগ ও ত্যাগে দুই পটু, কিন্তু জীবনের প্রকৃত পথের সন্ধান খুঁজতে গিয়ে হয়তো মাঝে মাঝে পথ হারিয়ে ফেলেন। এরা বসে থাকার মানুষ নন এবং মন্থরভাবে চিন্তা করতে অভ্যস্ত। এরা সময় ও সুযোগের জন্যে পূর্ণ মাত্রায় প্রতীক্ষা করেন। আত্মবিশ্বাস প্রবল, আবার অন্যের কারুকে অগ্রাহ্য করেন না। মনটা সরল তবে স্পষ্ট বক্তা, কান পাতলা, এই জন্যে মানসিক অশান্তিতে ভোগেন। এদের চরিত্রের মধ্যে একটা বৈশিষ্ট্য, যা করে করবেন স্থির করেন তা শেষ না করা পর্যন্ত স্থির হন না। আবার আত্মকেন্দ্রিকও বটে। এরা ভালো হলে খুব ভালো হন, মন্দ পথে গেলে তা শেষ পরিণতি অবধি প্রস্তুত থাকেন। এরা সঞ্চয়ী, নিজেদের জন্য ব্যয় কম করেন। চাকরিতে এদের কর্মজীবন ঘন ঘন পরিবর্তনশীল, সর্বদা আরও ভালো চাকরির সন্ধানে উন্মুক্ত থাকেন। এদের কর্মজীবনে উন্নতি হতে পারে ইঞ্জিনিয়ারিং, চিকিৎসা ও হিসাবশাস্ত্র পাঠ ও হাতের কাজের মধ্যে দিয়ে। এরা যে কোনো দায়িত্বশীল কাজে উপযুক্ত। নানাভাবে যে কোনো প্রতিষ্ঠানকে তুঙ্গে তুলে দেন। এরা কথার দ্বারা মানুষকে আকৃষ্ট করেন। আপনার জীবনে অর্থের অভাব না হলেও আপনি অর্থের অধিকারিণী নাও হতে পারেন। আপনাকে আয় বুঝে ব্যয় করতে হবে। তিল তিল করে সৃষ্টি তিলোত্তমা, কথা যেন ভুলবেন না। আপনার মধ্যে বহু সদ্গুণ বর্তমান, তার জন্যে সবার কাছে জনপ্রিয় হয়ে থাকেন। সবাই আপনার নিবিড় সান্নিধ্য পাওয়ার জন্যে উন্মুক্ত হতে পারেন। এটা আপনার পছন্দসই। আপনি চাকরি করলে বা অধ্যয়ন করলে খুবই সুনাম অর্জন করবেন। আপনার জীবনে চূড়ান্ত উন্নতি পঁয়ত্রিশ বছর বয়সের পর হয়ে থাকে। কুম্ভ রাশি রাশিচক্রের একাদশ ঘর। এর স্বভাব স্থির এবং বায়ুচিহ্ন রাশি। এই ঘরের অধিপতি শনি। শনি সক্রিয় ও ত্রিকোণ ঘর বটে। এর জন্যে শনির সক্রিয়তা ও অনুকূল স্বভাব এই রাশির জাতক জাতিকাদের মধ্যে সবচেয়ে বেশি থাকে। এরা ঠকে ঠকে সবকিছু শেখেন। এমনিতে এরা বেশ চাপা, কিন্তু একটু বেশি বয়স থেকে এরা মুখর হয়ে ওঠেন। ন্যায় অন্যায় বুঝবার ক্ষমতা বেশি বলে ন্যায়ের জন্যে যেন সংগ্রামে অবতীর্ণ হয়। বিধাতা এই রাশিকে একটা নিজস্ব ভঙ্গিমায় সৃষ্টি করেছেন। অবশ্য কন্যা রাশির মতন ততটা নয়। রবির দৌলাতে এই রাশি জাতক ও জাতিকারা বেশ সুন্দরও হন। মুখ কিছুটা গোলাকৃতি, হালকা বাদামি, কেশ রাশি, উচ্চ আকাঙ্ক্ষা প্রবল ও জন্মগত শিল্পী সত্তা যেন লাভ করেছেন। আত্ম অহংকার অতিরিক্ত। এরা চির নতুনের ভক্ত। আবিষ্কার ও নতুন নতুন সৃষ্টি করাই এদের স্বভাব। কুসংস্কার ও গোঁড়ামিকে প্রশ্রয় দেয় না। বন্ধুরা, এদের জীবনের শুভ সময় দুই বছর, চার বছর, আট, তেরো, সতেরো, বাইশ, ছাব্বিশ, তিরিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ, তিপ্পান্ন, আটান্ন, বাষট্টি, সাতষট্টি, একাত্তর। এদের জীবনে শুভ বার শনিবার। শুভ সংখ্যা চার আর আট। শুভ বর্ণ কালো। শুভ রত্ন রক্তমুখী নীলা, প্রবল ও পান্না। শুভ ধাতু সোনা। শুভ যন্ত্র ওইং শ্রীং ওইং। শুভ কবচ ধূমাবতী কবচ। শুভ গ্রহ শুক্র ও শনি। অশুভ গ্রহ বৃহস্পতি, চন্দ্র ও মঙ্গল। শুভ মাস ফাল্গুন, জ্যৈষ্ঠ, ভাদ্র ও অঘ্রাণ। বন্ধুরা, আজ এই অবধি। নেক্সট কুম্ভ রাশির ভিডিওতে অবশ্যই আরও বিস্তারিতভাবে আলোচনা করব। সেই কারণবশত চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়া।